কেউ কেউ বলে মন্দির মানেই শান্তির জায়গা, কিন্তু কিছু মন্দির আছে যেখানে দেবতা নন, বন্দি আছে অভিশপ্ত আত্মা। আজকের গল্প সেই মন্দিরের, যেখানে ঘণ্টা বাজলেই কেউ না কেউ মারা যায়। নাম অভিশপ্ত মন্দির। রুদ্র একজন ইতিহাস গবেষক। পুরনো মানচিত্রে সে খুঁজে পায় একটি হারানো গ্রামের নাম দেবপুর। গ্রামের পাশে ছিল এক প্রাচীন শিব মন্দির, যেখানে দুশো বছর আগে এক অঘোরী সাধুকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল। বলা হয়, মৃত্যুর আগে সে বলেছিল, যেদিন কেউ আবার এই ঘণ্টা বাজাবে, সেই হবে আমার পরের বাসস্থান। তুমি যদি এখনও দেখছ, তাহলে সাহস করে এখনই সাবস্ক্রাইব করো, কারণ পরের মুহূর্তে ঘণ্টাটা বাজতে চলেছে। বিকেল গড়িয়ে সন্ধ্যা। রুদ্র মন্দিরে প্রবেশ করল। ভেতরে বাতাস ভারী, দেয়ালে শুকনো রক্তের দাগ আর মাটিতে শিকল পড়ে আছে। সে দেখতে পেল মন্দিরের মাঝখানে একটি রক্ত লাল ঘণ্টা, যার চারপাশে ছাই ছড়িয়ে আছে। রুদ্র হাত বাড়াতেই বাতাস কেঁপে উঠল, আর দূরে ভেসে এলো এক নারীর কণ্ঠ, ওটা বাজিও না, ওটা মৃত্যু ডাকে। কিন্তু কৌতূহল তাকে থামাল না। সে ঘণ্টাটা বাজিয়ে দিল। সেই মুহূর্তেই পুরো মন্দির কেঁপে উঠল। মাটির নিচ থেকে আসতে লাগল অশরীরী হাসি। রুদ্র পিছনে ফিরে দেখে, ছাই থেকে ধীরে ধীরে উঠছে এক পোড়া দেহ, চোখে আগুন, মুখে ছাই, হাতে কাঁটাযুক্ত লাঠি। তুমি আমাকে জাগিয়েছ, এখন তোমার দেহে আমি বাঁচব। রুদ্র দৌড়াতে লাগল, কিন্তু মন্দিরের দরজা বন্ধ। বাইরে বৃষ্টি, বজ্রপাত, মাটির নিচ থেকে হাত বেরিয়ে আসছে। তুমি যদি আলো নিভিয়ে শুনছ, এখনই Like দাও, কারণ গল্পটা এখনও শেষ হয়নি। এখন আসছে অঘোরীর পুনর্জন্ম। রুদ্র মন্দির থেকে বেরিয়ে এলো কোনোভাবে, কিন্তু বাইরে আসার পর সে বুঝল কিছু একটা বদলে গেছে। তার চোখের মণি কালো হয়ে গেছে, শরীর থেকে ধোঁয়া বেরোচ্ছে। রাত্রে সে জেগে উঠে হাসতে থাকে, ঠিক সেই অঘোরীর গলায়। গ্রামের মানুষ বলে, সেই দিন থেকে মন্দিরের ঘণ্টা কেউ আর বাজায়নি, কিন্তু রাতের বেলা ঘণ্টা নিজেই বাজে। এটাই ছিল অভিশপ্ত মন্দিরের গল্প। কিন্তু বিশ্বাস করো, এই মন্দির আজও আছে, পশ্চিমবঙ্গের এক জঙ্গলে। যদি সাহস থাকে, কমেন্টে লিখো, আমি যাব। দেখি কারা সত্যিই সাহসী।